আমি এই মামলার প্রধান আসামি নেওয়াজকে কাঠগড়ায় এনে জিজ্ঞাসাবাদের অনুমতি চাইছি। কিরে, আজকাল নাকি বাসা থেকেই বেরোচ্ছিস?
কি রে, তুই আমারে তুই তুই করতেছিস কেন? সম্মান দিয়ে কথা বল।
সম্মানের মানে বুঝিস শালা রেপিস্ট।
সাবধানে কথা বল।
সাবধানে কথা না বললে কি করবি?
আমার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? তোর মতো দু টাকার উকিল রে এক তুড়িতে গায়েব করে দিতে পারি।
Point to be noted, your honour. ঠিক এইভাবে এই মামলার একমাত্র প্রত্যক্ষ সাক্ষী রিকশাওয়ালাকে গায়েব করে দিয়েছে এই বাসার পরিবার। দুশ্চরিত্র ব্যক্তি কোন মেয়েকে ধর্ষণ করতে পারে, এটাই নাকি অনেকের বিশ্বাস করতে কষ্ট হয়। শুভ্রার মতো পরিশ্রম করে সংসার চালানো মেয়েরা নষ্টা মেয়ে, আর সেটাই এখানে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। সেরাতে আপনি তো প্রথম হসপিটালে শুভ্রাকে দেখেন।
হ্যাঁ, শারীরিকভাবে টর্চার হয়ে এসেছিল, শরীরে অনেক আঘাতের চিহ্নও ছিল।
আচ্ছা, আপনাদের হাসপাতালের নামটা বলেন তো।
সেবা হসপিটাল।
যাদের বিরুদ্ধে অবৈধ গর্ভপাত, ভুল চিকিৎসা রিপোর্ট তৈরি করার অভিযোগ রয়েছে। আপনারা নিজেরাই তো অপরাধী। আপনার আর কিছু বলার আছে? এই মামলা থেকে আমার মক্কেলদেরকে অবিলম্বে আপনি রেহাই দেবেন।